আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়ারা, যাদের ফেসে দীর্ঘমেয়াদী মেস্তা এবং মানে কোনো ক্রিমে কাজ হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকম প্রোডাক্ট ইউজ করে করে ক্লান্ত, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল। পুরোটা ভিডিও দেখবেন, কারণ হচ্ছে পুরোটা ভিডিও না দেখলে আসলে বিষয়টা বুঝতে পারবেন না, ঠিক আছে? আর আছি আমি আজকে বধুবরণ কসমেটিক্স থেকে, যেখান থেকে আপনারা অরিজিনাল অথেন্টিক কিছু ভালো প্রোডাক্ট কিনতে পারবেন। আজকে আমরা তাদের দোকান থেকে খাজানা বলেন বা হচ্ছে পিওর যেই জিনিসগুলো আছে, ডক্টর ডেভি বলেন, তারপর এখানে আছে কিছু সুন্দর সুন্দর ভালো ভালো প্রোডাক্ট যেগুলো হচ্ছে আমি ভিডিও করেছি একদম ফুল প্যাকেজ কম্বো করে করে, এগুলো নিতে পারবেন ভাইদের দোকান থেকে। আমার চ্যানেলে থাকতে হবে আপনাদেরকে। তবে এখন চলে এসেছি আপনাদের মেস্তার সমস্যার সমাধানের জন্য। সাথে ছিলেন আমাদের ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি দেখাবেন?
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট আমাদের, যেটা আপনার যে অ্যালাইক।
আচ্ছা,
অ্যালাইকের এখানে আপনার ডে নাইট ক্রিম আছে, শুধু সিঙ্গেল ক্রিম আছে, সিরাম আছে, দুটোই আছে আপনার। অ্যালাইক এখানে আপনার ডে নাইট, একটা নাইট এক ডে। এটা হোয়াইটেনিং, ম্যাস্তা, চোখের নিচের কালো দাগ, প্লাস আপনার স্কিনের যে র্যাশ বা আপনার স্কিনের যে পিম্পলের সমস্যা, এগুলা ক্লিন করবে প্লাস হোয়াইটেনিং করবে। এটা শুধু আপনার ফেজের। আর সিঙ্গেলগুলা এটা আপনার, এটা শুধু মেস্তা, এটা শুধু মেস্তার কাজ করবে আপনার, মেস্তার জন্য।
আচ্ছা,
এটা নাইটে ব্যবহার করতে পারবে, এটা দিনেও ব্যবহার করতে পারবে।
ঠিক আছে,
এটা SPF দেওয়া আছে, এটা দিনে প্লাস রাত্রে, রাত্রে ব্যবহার করলে সবচেয়ে বেটার।
ঠিক আছে। লেখাই আছে যে melasma solution whitening night cream, ঠিক আছে?
হ্যাঁ, whitening night ক্রিম,
শুধু আপনার মেস্তা দূর করবেন না, সাথে সাথে আপনার বুস্টার, যেটা হচ্ছে আপনার স্কিনটা পুরোটাই ব্রাইট করে একটা সুন্দর এই করবে।
হ্যাঁ ব্রাইট করবে, কি করবে, সিরাম
আর এটা হচ্ছে সিরাম, ঠিক আছে, যেটা হচ্ছে রাইস সিরাম, নিনাসিনামাইড ব্রাইট, যেটা হচ্ছে আপনার ভিতর থেকে স্কিনটা ব্রাইট করে তুলবে।
ব্রাইট করবে।
আচ্ছা,
এরপর আপনার এটা আছে আপনার অ্যালাইক, এটা নাইট, এটা ডে প্লাস নাইট দুটোটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু SPFও আছে, আপনি দিনের বেলাও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার, এটা ডে, এটা হোয়াইটেনিং, এটা হোয়াইটেনিং, এটা হোয়াইটেনিং।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার ডে নাইট, এটা হোয়াইটেনিং প্লাস মেস্তা, কালো দাগ, এগুলো সব কিছুর কাজই করবে। এই তিনোটা কম্বো আপনার একই।
আচ্ছা, এতদিন কিন্তু আপনারা 4K দেখছেন, এখন কিন্তু 8K, মানে 8K এবং 20x, মানে একদম হাই পাওয়ার, ঠিক আছে, একদম হাই পাওয়ারে কাজটা করবে।
8K S high power এটা আর কি।
আচ্ছা, এবার আচ্ছা, এগুলোর ভিতরে কি একটা করে ক্রিম না ভিতরে কিছু আছে?
যাদের দীর্ঘ দীর্ঘ মেস্তা, অনেক দিন ধরে আপনার মেস্তা, দুইটা দুইটা, এটা একটা ডে একটা নাইট, একটা দিনে একটা রাত্রে, দোনোভাবে ইউজ করতে পারবে।
দুইটা করে ক্রিম, ডে নাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এখন ভাইয়া এই প্রত্যেকটা, হ্যাঁ এটাই মানে অনেকে বুঝতে, আমি বুঝতে পারতেছি না, কারণ আমার দর্শকরা কি বুঝবে যে জিনিসটা আসলে ভেতরে কি আছে, কিভাবে কি ইউজ করে।
আচ্ছা, একটা খুলে দেখাই দিই আপা।
এই দেখেন, ভেতরে হচ্ছে একটা ডে ক্রিম, একটা লেখাই আছে যেটা হচ্ছে একটা day cream, whitening day cream এবং একটা নাইট ক্রিম।
একটা ডে একটা নাইট ক্রিম, নাইট ক্রিম,
এটা আপনার প্যাকেজ দিয়ে দিচ্ছে যাতে করে আপনার ফুল একটা স্কিনের কিন্তু কেয়ার হয়ে যায়, ঠিক আছে?
কেয়ার হয়ে যায় আর কি দুটো।
এবার আমরা দামগুলো সম্পর্কে জানি।
অনেক সময় দেখা যায় শুধু নাইট ক্রিমই ব্যবহার করে, ডে ক্রিম পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা একটার ভিতরে আপনার দুটোই পাইতেছেন, ডে এবং নাইট দুটোই আপনার ইউজ করতে পারতেছেন, আলাদা আবার ডে ক্রিম বিছানো লাগবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা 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 প্রাইস, এগুলোর প্রাইস হলো আপনার 1100 টাকা ফুল কম্বোটা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আর এই সিঙ্গেল যেগুলো, এগুলোর প্রাইস হলো আপনার 700, 800 টাকা, সরি। একই দাম 800 টাকা।
আচ্ছা, 800 করে।
আর এই সিরামটার দাম হলো আপনার 750 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 750 টাকা। তো কম দামের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন। যাদের দীর্ঘমেয়াদী সমস্যা আছে, একদম কোনো ক্রিমে কাজ করছে না বা পাকিস্তানি ক্রিম দিয়ে স্কিন ড্যামেজ করে ফেলছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। যে যেটা নেবেন, আমি একটা করে ধরছি, যে যেটা নেবেন একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার আছে সেই নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে ভাইয়া কোনটা কিভাবে কাজ করবে, কিভাবে ইউজ করবো, কিভাবে কি, যদিও আমরা বলে দিয়েছি, তারপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভাইয়াকে সরাসরি যোগাযোগ করতে পারেন, দোকানে সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এটা হচ্ছে বধুবরণ cosmetics, Haji Hossain plaza, staff quarter. আর এই ফোন নাম্বারটা হচ্ছে অনলাইনের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।